নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি, আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে আজকে আমি জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে কিছু আলোচনা করব। যেটা হচ্ছে যে অনেকেই আমার কাছে এসে, কালকেও এসেছিল, কালকেও রাত্রিবেলা লোক এসে জিজ্ঞাসা করছে যে আপনার আমার ফ্ল্যাট বাড়ি এগুলো হবে কিনা। এবারে যদি আপনার জন্মচার্ট তৈরি করে জন্মচার্টে যদি দেখা যায় যে আপনার চতুর্থ স্থান খুব ভালো আছে, চতুর্থ স্থানের অধিপতি গ্রহটা ভালো অবস্থায় গিয়ে বসে আছে এবং এই চতুর্থ ভাবে বা চতুর্থ পতির ওপরে যদি আপনার দেখা যায় যে কোনো অশুভ গ্রহ শনি, মঙ্গল, রাহু, হ্যাঁ, এদের কোনো দৃষ্টি না থাকে, তাহলে কিন্তু আপনার গৃহলাভ বা ফ্ল্যাট, জমি, বাড়ি এসব হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। এবারে কখন হবে, বা আপনার হয়তো একটা বাড়িতে আপনি বাস করছেন কিন্তু আপনি আর একটা বাড়ি কেনার চেষ্টা করছেন, বা অনেকের দেখবেন যে একটাই বাড়ি আছে তাও হয়তো বাড়ি আর কেনার চেষ্টা করছে, হচ্ছে না। আবার অনেকের দেখা যাচ্ছে যে 4-5খানা ফ্ল্যাট কেনা আছে। এবারে সেইটা কিন্তু আপনার জন্মচক্রে চার্ট থেকেই কিন্তু জানা যাবে যে আপনার একের অধিক গৃহভূমি লাভ হবে কিনা। যদি দেখা যায় যে আপনার চতুর্থ ভাব মানে লগ্ন সাপেক্ষে যেখানে আপনার জন্মকালীন হরোস্কোপে যেখানে লং লেখা আছে সেখান থেকে অ্যান্টি ক্লকওয়াইজ আপনি ঘুরবেন, মানে গুনবেন, গুনে যদি দেখা যায় 4 নম্বর ঘর যেটা আছে সেই 4 নম্বর ঘর যদি আপনার স্থির রাশিতে পড়ে এবং ওই অধিপতি গ্রহটা যদি স্থির রাশিতে গিয়ে বসে থাকে তাহলে আপনার একটাই বাড়ি হবে। আবার যদি দেখা যায় যে ওই লং যেখানে লেখা আছে ওইখান থেকে 4 নম্বর ঘরটা যেটা পড়ছে সেই 4 নম্বর ঘর যদি আপনার স্থির রাশি হয় এবং ওই স্থির রাশিতে গ্রহটা যে মানে ওই রাশির অধিপতি যে গ্রহটা সে যদি চর রাশিতে গিয়ে বসে থাকে তাহলে কিন্তু আপনার বহু বাড়ি হবে। আবার যদি দেখা যায় যে ওই যে 4 নম্বর ঘরের অধিপতি গ্রহ বা 4 নম্বর ঘরটা আপনার গুণে দেখা গেল যে ওটা আপনার চর রাশি হয়ে গেল এবং সেই অধিপতিটা গিয়ে বসে আছে আপনার চর রাশিতে, তাহলে আপনার বহু গৃহ হবে। আবার ওই 4 নম্বর ঘরটা যদি দেখা যায় দ্ব্যর্থক রাশি হয়ে গেল এবং সেই দ্ব্যর্থক রাশির অধিপতি 4 নম্বর ঘরের অধিপতি গ্রহটা গিয়ে বসে আছে দ্ব্যর্থক রাশিতে, তার মানে আপনার একের বেশি গৃহভূমি লাভ হবে বা ফ্ল্যাট হবে। এবারে এইভাবে কিন্তু আমাদের বিচারটা হয় এবং আমরা বিচার দীর্ঘ 30-32 বছর ধরে এইভাবে বিচার মিলিয়ে কিন্তু 90% 99% লোকেরই কিন্তু মিলেছে। এবারে আপনার কথা হচ্ছে যে আপনি কখন গৃহটা লাভ করবেন, সেটা একটা মেন ভাইটাল বিষয়। এবারে হচ্ছে যে আপনার একের অধিক গৃহ লাভের যোগ রয়েছে, কিন্তু আপনি চেষ্টা করছেন হচ্ছে না। কারণ হচ্ছে যে আপনার দেখতে হবে বিংশোত্তরীয় দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যেটা চলছে, সেই দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশার গ্রহটা চতুর্থ একাদশের সঙ্গে বা দ্বিতীয় সঙ্গে কোনো কবে সম্পর্ক করেছে কিনা। যদি চতুর্থ একাদশ দ্বিতীয় সঙ্গে কোনো রকম সম্পর্ক করে থাকে তাহলে, এবং আপনার এই জন্মকালীন শুভকারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, এই বৃহস্পতি হচ্ছে সাধারণভাবে শুভকারক গ্রহ শুক্র, বৃহস্পতি, চন্দ্র। যদি দেখা যায় যে গোচরে ওই বৃহস্পতিটা আপনার চতুর্থ ভাবের ওপর দিয়ে পাস করছে বা চতুর্থভাবে গোচরে বসে আছে, মানে যে বছরে চতুর্থভাবে বসে থাকবে, বা হয়তো দেখা যায় চতুর্থভাবে দৃষ্টি দেবে, বা চতুর্থপতি গ্রহ যেটা অন্য জায়গায় বসে আছে হয়তো অন্য ঘরে, সেখানে যদি দৃষ্টি দেয়, তাহলে কিন্তু ওই সময় আপনার গৃহভূমি ফ্ল্যাট লাভ হবে। বোঝাতে পারলাম? ব্যাপারটা হচ্ছে যে চতুর্থ ভাবে যদি বৃহস্পতির দৃষ্টি দেয়, মানে বৃহস্পতির দৃষ্টি হচ্ছে পঞ্চম, সপ্তম, নবম। যদি দেখা যায় বৃহস্পতি সপ্তমে, চতুর্থভাবে সপ্তমে অর্থাৎ দশমভাবে বসে আছে, বসে থেকে দৃষ্টি দেয় চতুর্থভাবে, তাহলে একটা হলো। যদি আপনার আবার বৃহস্পতি গোচরে পঞ্চমে বসে থেকে দৃষ্টি দেয়, নবম দৃষ্টি দিচ্ছে চতুর্থে, তাহলে একটা হলো। তাহলে এইভাবে কিন্তু আপনাকে বিচার করে দেখতে হবে যে যখন এই শুভকারক গ্রহ বৃহস্পতির দৃষ্টি পড়বে বা চতুর্থপতি যে গ্রহটা হয়তো শুক্র হলো বা রবি হলো বা মঙ্গল হলো আপনার জন্মকালীন চার্ট অনুযায়ী, তাহলে এইবার ওই চতুর্থ পতির উপরে যখন বৃহস্পতির দৃষ্টি দেবে তখন কিন্তু আপনার গৃহভূমি ফ্ল্যাট লাভ হবে। বা বিংশোত্তরীয় দশা অন্তর্দশা প্রত্যন্ত দশায় হয়তো দেখা গেল যে আপনার ওই চতুর্থ ভাবের অধিপতির দশা অন্তর্দশা চলছে, তাহলে তখন কিন্তু আপনার গৃহভূমি লাভ হবে। এইভাবে কিন্তু আমাদের জ্যোতিষ বিচার করা হয়। বিচারের নানান রকম ধারা আছে। আবার নবাংশ চক্রতে গিয়েও আমরা ওটাকে আবার আরও ভেরিফাই করি যে কতটা কি হতে পারে না হতে পারে। এইগুলো কিন্তু নানান রকম পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরে কিন্তু সিদ্ধান্তে আসা যায়। তারপরে হচ্ছে আপনার হাতেও আবার দেখতে হবে যে হাতে আপনার মঙ্গলের স্থানে যদি দেখা যায় যে ব চিহ্ন বা আপনার দেখা যাচ্ছে যে চতুষ্কোণ চিহ্ন, এগুলো যদি থাকে তাহলে দেখবেন মঙ্গলের স্থানে যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনার দুটো থাকলে দুটো হবে, চারটে থাকলে চারটে হবে, ওরকম ভাব কিন্তু থাকলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার একের অধিক গৃহ লাভ হবে। কাজেই দর্শক বন্ধু, পুঙ্খানুপুঙ্খ বিচার করার যদি প্রয়োজনীয়তা মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনলাইন বা অফলাইন দুটোতেই ব্যবস্থা আছে, কিন্তু আপনারা দক্ষিণা দিয়ে পে করে আপনাদের বিচার করাতে হয়, বিনামূল্যে জ্যোতিষ বিচার করার জন্য যোগাযোগ করবেন না। এবং আমার ফোন নাম্বার 9831434774। নমস্কার দর্শক বন্ধু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।